Hello.
Hello.
Gurpreet ভাই, ওয়ান ফটো। আরে এত টাইম নিলে হবে?
দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন মাঠের সামনে এবং তার কারণ হচ্ছে আগামীকাল আপনারা জানেন এই যুবভারতী ক্রীড়াঙ্গনে ইস্ট বেঙ্গলের মুখোমুখি হতে চলেছে Bengaluru FC এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ হতে চলেছে এই ইস্ট বেঙ্গল বনাম Bengaluru FC match. আপনারা জানেন অনেক দিনেরই রাইভালরি কিন্তু রয়েছে এই দুটি ক্লাবের মধ্যে। আই লিগের সময় থেকেই কিন্তু দুই দলের সমর্থকদের মধ্যে একে অপরকে বুঝে নেওয়ার একটা প্রবণতা বরাবরই দেখা গেছে। বিভিন্ন রকমের টিফোর মাধ্যমে কিন্তু বার্তাও দেওয়া হয়েছে। তবে মাঠের মধ্যে কিন্তু খেলোয়াড়রাও নিজেদের সর্বস্ব দিয়ে কিন্তু জেতার চেষ্টা করে এই ম্যাচটি। তবে আরও গুরুত্বপূর্ণ এই ম্যাচটি, কারণ যে এই ম্যাচ জিতবে সেই দল কিন্তু সুপার সিক্সে যাওয়ার আশা আরও একটু বেড়ে যাবে এবং বাঁচিয়ে রাখতে হবে তাদের সুপার সিক্সের হোপ। তবে যে দল হারবে সেই দলে কিন্তু কার্যত বলা যেতে পারে এই বছরের মতো বিদায় তাদের জানিয়ে দিতেই হবে। তাই এই ম্যাচ জিততে কিন্তু দুই দলই মরিয়া। তবে আজকে আমরা এসেছিলাম এই ভিডিওতে আপনাদের দেখাবো বেঙ্গালুরু এফসির অনুশীলন, যেখানে সুনীল ছেত্রী, গুরপ্রীত সিং, জাভি এছাড়াও গোটা দল কিন্তু অনুশীলন করলেন এবং যা আমাদের ক্যামেরায় ধরা পড়ল, সুনীল ছেত্রী কিন্তু অনুশীলনের প্রথম থেকে, মানে অনুশীলন যখন শুরু হয়নি, সবাই নামছেন, স্ট্রেচিং করছেন, তখন থেকেই কিন্তু সুনীল ছেত্রী একটু একাকী ছিলেন, একা ছিলেন। তিনি একাই প্রথমে বল জাগলিং করেন। যখন স্ট্রেচিং হচ্ছিল তখন কিন্তু গোটা দল যখন একসাথে স্ট্রেচিং করছেন, তিনি গোলপোস্টের ধারে গিয়ে একা স্ট্রেচিং করছেন। তবে তারপর যখন মেন অনুশীলন শুরু হয়, অর্থাৎ ড্রিলগুলি যখন শুরু হয়, তখন কিন্তু সুনীল ছেত্রী দলের সাথে যোগ দেন এবং তারপর কিন্তু দেখার মতো বিষয় হচ্ছে তিনি কিন্তু যেমন মাঠের মধ্যে লিড করেন, সেরকমই কিন্তু অনুশীলনে তিনি কিন্তু লিড করছিলেন তার দলকে এবং বেশ আত্মবিশ্বাসী দেখালো বেঙ্গালুরু দলকে। এবং তারাও কিন্তু জানেন, সুনীল ছেত্রী, গুরপ্রীত সিংরাও কিন্তু জানেন যে এই ম্যাচ জিততে পারলে কিন্তু সুপার সিক্সে যাওয়ার একটা বড় চান্স ক্রিয়েট হয়ে যাবে। এবং গুরপ্রীত সিংয়ের কথা বলে তিনি কিন্তু আজকে আমরা যেটা দেখতে পেলাম পেনাল্টি সেভের অনুশীলন করেছেন, ফ্রি কিক সেভের অনুশীলন করেছেন। এছাড়াও বিভিন্ন রকমের যে ড্রিল হয় গোলরক্ষকদের, এবং সেখানে তিনি চুটিয়ে অনুশীলন করেছেন এবং যথেষ্টই আত্মবিশ্বাসী দেখিয়েছে তাকে এদিন। এছাড়াও জাবির কথা যদি বলি কিংবা স্লাভকোর কথা যদি বলি, তারা কিন্তু বেশ খোশ মেজাজেই রয়েছেন। অর্থাৎ গোটা বেঙ্গালুরু দল তারা ঘরের মাঠে না খেললেও এই যে অ্যাওয়ে ম্যাচে এত সমর্থকদের মাঝখানে খেলবেন সেই নিয়ে কিন্তু একেবারেই নার্ভাস নন। এবং তার পাশাপাশি আজকে অনুশীলন কিন্তু বন্ধুরা ছিল 4টে থেকে, কিন্তু কিছুটা সময় পিছিয়ে 4:30 থেকে অনুশীলন শুরু হয়। তার কারণ সম্ভবত এই রোদ এবং গরম, তাই গরম থেকে বাঁচার জন্য এবং একদমই নিজেদের প্রস্তুত রাখতে এবং নিজেদের সুস্থ রাখতেই কিন্তু আজকের এই অনুশীলনে মনোযোগ দিয়েছিলেন সুনীল ছেত্রী এবং তার দল। চলুন দেখে নিই আজকের অনুশীলনের বিশেষ বিশেষ কিছু মুহূর্ত।
নেই তুলে নি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।